হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। অনেকদিন পরে একটা বড় ব্লগ করতে চলেছি। আজকের ব্লগটা ওই জন্য সকাল সকাল থেকেই শুরু করেছি। এই সকাল দুপুরে রান্না দিয়ে শুরু। মাছের মাথা ঝোল করবো, তাই একটুখানি মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি, আলু দিয়ে ঝোল করবো। তা ভাবলাম আজকে আপনাদের একটা ভালো ভিডিও দেখাবো। তো চলুন সেটা কি দেখি। আমাদের জানাশোনা একজন বাড়িতে তাদের বড় করে রথের অনুষ্ঠান হয়। দেখবেন সেই রথের অনুষ্ঠানে কি কি করলো, 7 দিন ধরে অনুষ্ঠান হয়, সেটাই আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখি।
10টা 4 হয়েছে, যদি ট্রেন যদি লেট হয় তবে পাবো, নাহলে আবার
এই হচ্ছে সেই বাড়ি, তিনতলা বাড়ি, প্রচুর খুব সুন্দর সাজিয়েছিল। আর এটা বাড়ির নিজস্ব মন্দির, সব ধরনের ঠাকুর আছে। দেখুন রাধাকৃষ্ণ থেকে আরম্ভ করে পাশে আবার দুর্গা মূর্তি আছে, বাৎসরিক দুর্গাপূজাও হয়। এত ভালো মানুষ ওনারা, এত আন্তরিকতা ওনাদের মধ্যে আছে, কি বলবো। আজকালকার সব দিনে উঠেই গেছে। খুব ভালো মানুষ। আমাদের সাথে, বিশেষ করে দাদার সাথে এত ভালো সম্পর্ক। দেখুন মন্দিরে এত ঠাকুর, যেন আসলেই যেন প্রাণটা শীতল হয়ে যায়।
সব কিছুর মধ্যে ভালোবাসা, সব কিছুর মধ্যে হরিনাম সংকীর্তন।
আর এই জগন্নাথ বলরাম সুভদ্রা সিংহাসন থেকে নামিয়ে এনে তার নিজস্ব সিংহাসনে এখন রেখেছে। 7 দিন ধরে নাম সংকীর্তন, প্রচুর জাঁকজমক, খাওয়া দাওয়া, প্রচুর অনুষ্ঠান হয়।
তখন মহাপ্রভু বললেন, বাবা তুমি এমন একটি জায়গায় থেকো
সঙ্গে অবশ্য আমরাও ভোগ প্রাপ্তিতে অংশগ্রহণ করেছিলাম।
যেখানে
তা আমি বেরোবো এমন টাইমে গেস্ট এসছে, আর যেতে পারিনি।
তোমার আভাসটুকু যেন আমি পাই, তোমার খবরটুকু যেন আমার কানে আসে, তুমি এমন জায়গায় থেকো।
দাদাকে দিয়ে খাবার পাঠিয়েও দেওয়া হয়েছে। যাই হোক, দেখুন প্রথম প্রচুর বাসন কোসন সব, মানে ঠাকুরের জিনিস কোনো বাইরে যাওয়া যাবে না, সব ঠাকুরের জায়গায়।
তখন মহাপ্রভু তিনি উৎকল কলাভূমি ধাম বেছে নিলেন এবং সেখানেই তিনি
আর ময়ূর দুটো দেখেছেন কি সুন্দর শোপিস দুটো লাগিয়েছে, ঠাকুর ঘরের শোভাটা যেন আরো বেড়ে গেছে।
তার লীলা সংবরণ করা, লীলা সংবরণ করা বলাটা বলা ভুল।
যে এখানে নাম কীর্তন হচ্ছে, 7 দিন ধরে নাম কীর্তন হয়।
প্রভু এখনো আছেন, প্রভু এখনো।
প্রচুর লোক, পাড়ার লোক, আত্মীয় স্বজন এসে এক সপ্তাহ ধরে নাম সংকীর্তন করে।
জগন্নাথ দেবের ভোগ প্রাপ্তিতে আমাদেরও সৌভাগ্য হয়েছিল।
এই যে আমাদের জন্য প্রসাদ পাঠিয়ে দেওয়া হয়েছিল। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর একটু লাইক দেবেন, শেয়ার করে দেবেন। আপনাদের কাছে কিন্তু আমার একটা আবদার আছে, আপনারা ভিডিও দেখে সাবস্ক্রাইব করেন না, প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমাকে একটু হেল্প করবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ারও করে দিন, যেন সবাই একটুখানি রথের উৎসবটাকে উপভোগ করতে পারে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটাও হয়ে গেল, মাছের মাথা রান্না। আর এদিকে চিচিঙ্গা ভাজাটা পেঁয়াজ দিয়ে বসিয়ে দিয়েছিলাম, খুব তাড়াতাড়ি হয়ে গেল রান্না। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটুখানি শেয়ার করে দেবেন, যেন সবাই রথের উৎসবটা উপভোগ করতে পারে। তাহলে আজকে এখানেই রাখছি, টাটা, বাই বাই।